রাজ্যের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে বিরোধী দলনেতার দায়িত্বভার পেলেন সিপিআইএম এর প্রবীণ নেতা জিতেন্দ্র চৌধুরী। প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী জিতেন্দ্র চৌধুরী বর্তমানে সিপিআইএম দলের রাজ্য সম্পাদক। রাজ্যে দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের পর আঞ্চলিক দল তিপ্রামথা বিরোধী দলের তকমা পায়। বিরোধী দলনেতা হিসেবে তখন শপথ গ্রহণ করেন অনিমেষ দেববর্মা। কিন্তু সম্প্রতি রাজ্যের রাজনীতিতে আকস্মিক পট পরিবর্তন হয়। বিরোধী দল তিপ্রামথা সরকারে যোগ দেয়। গত সাত মার্চ বিরোধী দলনেতার দায়িত্ব থেকে পদত্যাগ করে অনিমেষ দেববর্মা মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন। ফলে বিরোধী দলনেতার আসনটি তখন থেকেই শূন্য ছিল। পরবর্তীতে সিপিআইএম এর পক্ষ থেকে জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতার জন্য দাবি করেন। বুধবার বিরোধী দলনেতা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন জিতেন্দ্র চৌধুরী।
প্র্যাকটিক্যালি তো বিরোধী দলের নেতা আমিই ছিলাম, তো টেকনিক্যালি ছিলাম না। কেননা পার্সেন্টেজ অফ ভোট অর্থাৎ ভোট শেয়ার এবং এজ অপোজিশন লিডার যেভাবে সরকারের বিভিন্ন বিষয়ে যেগুলো কি বলে এই জনগণের হিতকর নয় বা ভুল, এগুলোকে তোলার দিক থেকে আমার তো মনে হয় যে তখন যিনি বিরোধী দল নেতা ছিলেন তার চাইতেও বেশি আমি চেষ্টা করেছি, উনিও চেষ্টা করেছেন, তাকে আমি ইয়ে করছি না। এটা এক। দুই হলো যে বিরোধী দলের নেতা শব্দটা একটু নেগেটিভ, নেতিবাচক। বিরোধী দলের নেতা মানে হলো সরকারের শুধু বিরোধিতা করা না, এটা part and parcel of the governance. আমাদের সংবিধানের যে মাহাত্ম্য হলো এটা, এই দেশে শুধু শাসক দল না, বিরোধী দল এবং তার নেতাকেও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে পার্লামেন্ট এবং আর সমস্ত এই এই হাউসগুলোতে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে বিরোধী দলের নেতা হিসাবে আমার কাজ হবে সরকারের যে সমস্ত ভালো কাজ, জনহিত কাজ, এটাকে দুহাত তুলে সমর্থন করা এবং এটা যাতে আরো সুন্দরভাবে সঠিক সময়ে ভালোভাবে রূপায়িত হয়।